তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সাধারণত ট্রেন নিয়ে। তো ট্রেনের মধ্যে যদি বন্ধুরা আপনারা আপনাদের কোনো জিনিস ফেলে চলে আসেন, সেই জিনিসটি কিন্তু বন্ধুরা আপনারা পুনরায় পেতে পারেন। এবং একটি অফিসিয়াল এখানে ওয়েবসাইট দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে কি করে বন্ধুরা আপনাদের ট্রেনের মধ্যে হারানো জিনিস, যে কোনো জিনিস কিন্তু বন্ধুরা আপনারা পেতে পারেন পুনরায়। কিভাবে আপনারা দেখবেন যে আপনাদের ট্রেনে যদি কোনো জিনিস হারিয়ে যেয়ে থাকে তাহলে বন্ধুরা আপনারা কি করে পাবেন, সেই A to Z process দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশনে ক্লিক করে রাখতে ভুলবেন না। আপনাদের ট্রেনের মধ্যে হারানো জিনিস পাওয়ার জন্য কিন্তু বন্ধুরা আপনারা গুগলে চলে যাবেন। গুগলে চলে যেয়ে বন্ধুরা আপনারা এখানে সার্চ করে দিবেন গুগলের মধ্যে অপারেশন আমানত। তো এখানে অপারেশন আমানত লেখার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি ওয়েবসাইট, এখানে ইন্ডিয়ান রেলওয়ের একটি অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো এই রেলওয়ের অপারেশন আমানতের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি বন্ধুরা আপনারা ওপেন করবেন। তো ওপেন করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এখানে আপনাদের অপারেশন আমানতের যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ এখান থেকেই কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের যে জিনিসটি ট্রেনের মধ্যে হারিয়েছে সেটি কিন্তু পেতে পারেন। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে অপারেশন আমানতের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে বন্ধুরা আপনারা সবার প্রথমে কী করবেন, আপনারা কোন ডিভিশনের এখানে আপনাদের যে ট্রেনটি ছিল সেইটি কোন ডিভিশনের ছিল এবং সেই ডিভিশনের নামটি কিন্তু এখান থেকে আপনাদের চয়েস করতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে যদি এখানে আপনাদের যে কোনো একটি আপনাদের মুম্বাই সেন্ট্রাল ডিভিশন, এখানে আপনাদের যেটি হোক না কেন সেটির উপরে কিন্তু ক্লিক করতে হবে। তো এই জিনিসটি কিন্তু বন্ধুরা আপনাদের জানতে হবে। তো আপনার যে ডিভিশনটি হবে সেই ডিভিশনের উপরে কিন্তু একটি করে ক্লিক করে দেবেন। তো চলুন বন্ধুরা, এখানে আমি আমার সুবিধার জন্য এখানে আমি মুম্বাই সেন্ট্রাল ডিভিশনের উপরে একটি ক্লিক করে নিচ্ছি। আপনারা পরবর্তী ধাপ কী করবেন তো এখানে আমি বলে দিচ্ছি। তো এখানে মুম্বাই সেন্ট্রাল ডিভিশনের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এইভাবে একটি পিডিএফ ওপেন হয়ে যাবে। তো এখানে বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন পিডিএফটি এখানে ডাউনলোড করে নিচ্ছি। তো ডাউনলোড করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে ডাউনলোড হওয়ার সাথে সাথে আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার সাথে সাথে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের যে জিনিসটা হারিয়েছে তার কিন্তু একটি এখানে আপনাদের ছবি দেখতে পাবেন এবং এখানে দেখতে পাবেন আপনাদের যদি কোনো টাকা পয়সা থেকে থাকে তাহলে কিন্তু এখানে টাকা পয়সা দেওয়া থাকবে। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের চেক করতে পারেন এবং এখানে আপনাদের আধিকারিকের নাম দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই কোন মাসে এটি এখানে রিসিভ করা হয়েছে, কত তারিখে পাওয়া হয়েছে এবং আপনারা দেখতে পাবেন কিন্তু এইভাবে আপনারা একের পর এক লিস্ট কিন্তু এইভাবে আপনারা দেখতে পাবেন যে এখানে এই লিস্টটি কিন্তু আপনারা চেক করবেন এবং চেক করার পরে কিন্তু বন্ধুরা আপনাদের যে ডিভিশনে আপনাদের হারিয়েছিল ব্যাগটি সেই ডিভিশনেরই কিন্তু এখানে আপনারা কন্ট্যাক্ট করবেন। সেখানে গিয়ে যাওয়ার পর কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু আপনাদের সেই ব্যাগটি কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু অনলাইন থেকে আপনারা চেক করতে পারবেন। তো এখন কথা হলো বন্ধুরা, আপনাদের যদি ট্রেনের মধ্যে আপনাদের যে জিনিসটি ফেলে আসেন সেই জিনিসটি যদি ট্রেনের মধ্যে থাকে তাহলে কিন্তু পাবেন, এবং যদি কোনো ব্যক্তি আপনাদের সেই জিনিসটি কিন্তু চুরি করে নিয়ে যায় তাহলে কিন্তু পাবেন না। এখন হলো মোট কথা হলো বন্ধুরা, আপনাদের ট্রেনের মধ্যে যদি কোনো ব্যাগ আপনারা রেখে চলে আসেন এবং সেই ট্রেনটি যখন আপনাদের লাস্ট একটি স্টেশনে গিয়ে থামে, সেই থামার পর কিন্তু সেখানে যে আধিকারিক আছে আরপিএফের দ্বারা, সেই আধিকারিকরা কিন্তু আপনার ট্রেনে উঠে আপনাদের বিভিন্ন কামরায় নিচে উপরে সব জায়গায় কিন্তু চেক করে এবং আপনাদের যদি ব্যাগটি পেয়ে যায় সেই ব্যাগটির ছবি কিন্তু এখানে উঠিয়ে এবং আপনাদের ব্যাগের ভিতরে কি আছে সব কিছু দেখে কিন্তু বন্ধুরা আপনাদের এই ওয়েবসাইটে কিন্তু বন্ধুরা দিয়ে দেয়। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনাদের পুনরায় আপনাদের ট্রেনের মধ্যে হারানো জিনিস কিন্তু আপনারা পুনরায় কিন্তু পেতে পারেন এই সিস্টেমের মাধ্যমে। তো মোট কথা হলো বন্ধুরা, আপনাদের যদি কোনো জিনিস যদি চুরি হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা পাবেন না। তো এটি হলো আপনাদের সহজ একটি পদ্ধতি। আপনারা কিন্তু আপনাদের যদি কোনো ট্রেনের জিনিস হারিয়ে থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই ওয়েবসাইট থেকে কিন্তু বন্ধুরা আপনাদের দেখতে পাবেন এবং সেই ডিভিশনে গিয়ে কিন্তু বন্ধুরা আপনারা এখানে এইভাবে কিন্তু আপনাদের সেই যে জিনিসটি হারিয়েছে সেটি কিন্তু সেই ডিভিশন থেকে আপনারা আনতে পারেন। তো আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই কিন্তু ব্যাগ ভুলে রেখে চলে গিয়েছিল, সেখানে কিন্তু সেই ডিভিশনে গিয়ে কিন্তু বন্ধুরা আপনারা ব্যাগ কন্ট্যাক্ট করে নিয়ে আসছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। তো আপনারা কিন্তু এখানে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই মোবাইল, চার্জার, ব্যাগ আপনাদের সামান হারিয়ে চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু আপনারা যে ডিভিশনের আন্ডারে সেই ওয়েবসাইট থেকে চেক করেছে এবং সেই ওয়েবসাইটে দেখে কিন্তু পুনরায় সেই ডিভিশনে চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু আপনাদের সেই জিনিসটি পেয়ে পুনরায় কিন্তু নিয়ে নিয়েছে।